আজকে রান্না করেছি ঢেঁড়স ভাজি, সাথে চিংড়ি মাছ ভুনা। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পেয়েছেন প্রথমেই ভাজি বসিয়ে দিলাম, ঢেঁড়স ভাজি। তো ঢেঁড়স ভাজি করতে এখন আর বেশি একটা সমস্যা হয় না, আগেও সমস্যা হতো না, কিন্তু এখন একটু শর্টকাটে করে নিই। মানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ একসাথে মিক্স করে এই যে লাড়াচাড়া দিলে হয়ে যাবে। আর অপর দিকে আমি একটু চিংড়ি মাছ ভুনা করব অল্প পরিমাণে। তো হাজব্যান্ড এনেছিল, তো একসাথে আর সবগুলো বাছিনি, কারণ রোজার মাস সময় লাগবে অনেক, এজন্য অল্প অল্প করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এক এক দিন যতটুকু রান্না করব ততটুকুই বেছে তারপর রান্না করব, এই হিসেব করে রেখেছিলাম। তো সুন্দর করে বের করে নিয়েছি, তারপর এই যে বেছে নিচ্ছি, এক এক করে সব মাছগুলো বেছে নেব। এই যে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু অনেকটাই মনে হচ্ছে, মানে বেশ পরিমাণ মতনই মনে হচ্ছে, কিন্তু বাছার পর অল্প হয়ে গিয়েছে, আবার ভুনা করার পর তার থেকেও কম হয়ে গিয়েছে। এটাই নিয়ম। তো যাই হোক, এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। তারপর সুন্দর করে আমি পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করে নেব, যেভাবে করি আর কি। আমি খুবই সিম্পলভাবে ভুনা করি, তারপরও খুবই মজার হয়। তো যাই হোক, আপনারা চাইলে খুব সিম্পলভাবে করে নিতে পারেন এভাবে। তো এখন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে বাছা হয়ে গিয়েছে, এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই ফাঁকে আমি একটু ঢেঁড়সগুলো নাড়াচাড়া দিয়ে সুন্দর করে নামিয়ে দেবো, কারণ ঢেঁড়স ভাজি হতে কিন্তু অনেকটা বেশি একটা সময় লাগে না, আমি অনেকটা সময় লাগে বলতে চেয়েছিলাম। তো যাই হোক, ভুল হতেই পারে। এখানে চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে হালকা ভাজা করে নিয়েছি, তারপর পেঁয়াজ টমেটো দিয়ে সুন্দর করে ভুনা করে নেব। তো ঢেঁড়স ভাজি এটা পুরোপুরি দেখাতে পারিনি, মাঝে একটু মা ফোন দিয়েছিল, মার সাথে একটু গল্প করেছি, এজন্য আর ভিডিওটা পুরোপুরি লং করিনি। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ আর টমেটোটা সুন্দর করে ভেজে আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুনটা ধোয়ার পরে সুন্দর করে ভাজা ভাজা করে, যাতে আদা রসুনের পেস্টের কোনো গন্ধ না থাকে। তারপর চিংড়ি মাছ দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন খুবই সামান্য পরিমাণের মতো আমি মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একসাথে দিয়ে মিক্স করে ভুনা করে ফেলবো, হয়ে যাবে আমার রান্না। আমার রান্না করতে বেশি একটা সময় লাগে না, মানে ভুনা জিনিসটা করতে গেলে সময় লাগে না, ভাজি, ভুনা, ডাল এগুলো করতে গেলে সময় লাগে না। তো যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। এই যে আমার চিংড়ি মাছ রান্নার ফাইনাল লুক হয়ে গিয়েছে, খুবই অল্প পরিমাণে হয়েছিল, তাতেই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।